সব মরবে, সব মরবে। বাবা!
5 দিন খোঁজাখুঁজি করার পর অবশেষে নিখোঁজ যুবকের দেহ ভেসে থাকা অবস্থায় উদ্ধার হলো নদীর জল থেকে। নতুন বছরের শেষে 31শে ডিসেম্বর রাতে বন্ধুদের সঙ্গে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হওয়া আকাশ দাসের মৃতদেহ ভাসছে নদীর জলে। চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। শনিবার Fulbari র 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়নগর কলোনি সংলগ্ন জোড়াপানি নদী থেকে যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। নিখোঁজ যুবকের বাড়ি সিপাইপাড়া লক্ষ্মীচোত এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, 31শে ডিসেম্বর আকাশের এক বন্ধুর সঙ্গে পার্শ্ববর্তী ঢাকাইয়া বস্তির কয়েকজনের সঙ্গে ঝামেলা বাঁধে বলে খবর আসে সেই রাতে। এরপর আকাশ ও তার অন্যান্য বন্ধুরা মিলে ঢাকাইয়া বস্তিতে যান এবং সেখানে গিয়ে তাদের সঙ্গেও ফের ঝামেলা হয় বলে খবর স্থানীয় মাধ্যমে জানা যায়। এই ঘটনার পর সেখান থেকে পালানোর চেষ্টা করেন পাঁচ বন্ধু। তবে সুযোগ বুঝে তার বন্ধুরা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও আকাশ দাস সারা পড়ে যায় বলে পরিবারের অভিযোগ। এরপর থেকে আকাশের আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন গোটা ঘটনা জানিয়ে পরিবারের পক্ষ থেকে এনজেপি থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর নিউ জলপাইগুড়ি থানার পুলিশ আকাশের বন্ধুদের জেরা করে জানা যায়, আকাশ পায়ে চোট পাওয়ায় তাকে Fulbari র জোড়াপানি নদীর পাশে রেখে গিয়েছিল তার বন্ধুরা এবং সেই জায়গায় যুবকের খোঁজ চালায় এনজেপি থানার পুলিশ বাহিনী ও বিপর্যয় মোকাবিলা দল।
সব মরবে, সব মরবে।
5 দিন বাদে আজ সেই জোড়াপানি নদীতে এক যুবকের মৃতদেহ ভেসে থাকতে দেখেন স্থানীয়রা। পরে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পরিবারের সদস্যরা পৌঁছে আকাশের মৃতদেহ শনাক্ত করেন। ঘটনার পরই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। ঘটনার তদন্তে পুলিশ।
সব মরবে, সব মরবে, সব মরবে।
আপনার ছেলে মনে করুন দেখছেন?
আমার ছেলে।
কি ড্রেস পরেছিল?
আর কালো, আর একটা হাইনেক আর কালো রঙের প্যান্ট।
এসে দেখলেন আপনার ছেলেকে?
আমি দেখি নাই, দেখতে দিল না তো।
কি মনে করছে আপনার ছেলে মানে ভেসে উঠছে যে?
হ্যাঁ, আমার ছেলে।
কি নাম আপনার ছেলে?
আকাশ দাস।
বিচারও না। একটার সাথে কেচাল লাগলে একটা ম্যানেজ করে।